দাও দাদাকে একটু আদর করো বুবলা, দাদাকে দাও। ও বুবলা, দাদাকে একটু আদর করে দাও। এই দেখো, ও বাবা রে, ও বাবা রে,
হ্যাঁ বাবু বলো।
এই দাদা ভয় শুয়ে পড়েছে।
শ্যামল আমাকে বলতে পারছে, কারণ আমি একটু।
হনুমান। ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি যে বাবাই এসছে, মেয়েরা খেলছিল। এখন আমি আর বোন একটু বেরোচ্ছি একটা কাজে। তো এই যে দেখছো তো, আমার ছানার ছোটো ছানা স্নান হয়েছে, বড় ছানা বোন স্নান করে দিয়েই বেরোচ্ছে, আর বড় ছানা হয়নি। তো চলো দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। তা আমরা দু বোন বাড়িতে চলে এসেছি। বোন মেয়েদের জন্য শীতের অনেক কেনাকাটা করেছে, তোমাদেরকে সেগুলো বিকেলবেলা দেখাবো। আর এই দেখো রাস্তায় কদবেল মাখা বিক্রি হচ্ছিলো, দেখে আমি মানে লোভ সামলাতে না পেরে কদবেল মাখা কিনে এনেছি। বাড়িতে এসে সেটাকে একটু চিনি আর তেল দিয়ে আর একটু জুতসই করে মাখলাম। এবার দেখলাম যে সেটা দোতলায় বসে খেতে আর ভালো লাগছে না, চলে এসেছি নিয়ে সোজা ছাদে, যাতে প্রকৃতি দেখতে দেখতে খেতে পারি। এই দেখো আরেকজনকে দেখো, তুই দুধ খাবি না কদবেল খাবি? ওই দেখো দেখো কদবেল খাবি। টাটা। দেখো দিদুনের বুকের ওপর শুয়ে শুয়ে প্লেন দেখছে, এই বড় জানলাটা দিয়ে। ও বাবা, দেখো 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 দেখো, আমার বড়টা ঘুমিয়ে পড়েছে। বোন এখানে জামা কাপড় সব তুলেছে, নিচে নিয়ে যাবে। আর আমরা একটু গল্প করছি এখানে বসে বসে, আমি, মা, বোন, পুচকি। বোন বাথরুমে গেছে, এটা আমাদের ছাদের বাথরুম, তার পাশেই ওয়াশিং মেশিন, আর প্রচুর জামা কাপড় ছাদে, এগুলো সব ভর্তি ভর্তি জামা কাপড়। তো ওখানটা দাঁড়িয়ে আছে, বোন গেছে টয়লেটে, ওকে পাহারায় দাঁড় করিয়েছে। ওকে বলছে তুমি এখানে দাঁড়াও, আর কেউ যেন না আসে, আর তুমি যাবে না। ও সত্যি সত্যি ওখান থেকে আর গেল না, কি অদ্ভুত। দেখো দেখো দাঁড়িয়ে, কোলে করে নিয়ে যা। আমার বাবা গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলা, ঘুম পাড়িয়ে দেবে। বাবা সন্ধ্যে দিলে সঙ্গে সঙ্গে ঘুম পাড়িয়ে দেবে। ওই ঘরে ধূপ দেখাতে গেল, এবার এসে ঘুম পাড়িয়ে দেবে। সন্ধ্যাবেলা বনু খাবার আনিয়েছে, এই যে রোল আর চাউমিন। বুবলা তুমি খাবে? তো চলো খেয়ে দিয়ে নেওয়া যাক। দেখো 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 দেখো, ওর পিঠে বসা যায় না, ওর পিঠে বসা যায় না, ও ছোট।
ওর বাবার পিঠে, পিঠে বসে।
দেখো আমার মা ওখানে একটা জিনিস বানাচ্ছে, সেটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ দুষ্টু, এই
লাগবে না।
আমার ডাকাত তুতুল জব্দ হয়েছে, ঠিক আছে? ভূতের কার্টুন চালিয়েছে ওর মা, ফোন দেখছিল, বলছে তুই ফোন দেখে তার এই ভূতের কার্টুনটাই দেখ। আর দেখো এবার অবস্থাটা দেখো মুখের শুধু, ঠিক আছে, পুরো ভোল বদল। তুতুল তুতুল, আর কোনো আওয়াজ নেই।
ভয় ভেবে বুকে ঢুকে যাচ্ছে।
ও বেচারি যেখানে যায় ও জানে এই বালিশ তিনটে ওর সঙ্গে রাখতে হবে। এই তিনটে বালিশ নিয়ে এসে গেছে শুতে। ঠিক আছে চলো তো শুয়ে পড়ি।
তুমি কি আমার সঙ্গে শোবে না মাম্মার সাথে শোবে?
কার সাথে শোবে, দিদুন না মাম্মা?
দিদুন না মাম্মা?
বাবালে শুতে এসে গেছি। আর ওই যে আমার বুবলাই, ওই দেখো। আর ওই ঘরে তুতুল আর মা শুয়েছে, এই ঘরে আমি বুবলাই। আর তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এ ঘরে আমি, বুবলাই আর বোন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। টাটা।